নির্বাহী বিভাগকে দুর্বল করার চেষ্টা দেখা যাচ্ছে, BNP নেতা Salahuddin Ahmed. সংস্কারের চেয়ে খাওয়া দাওয়া বেশি হচ্ছে বলে অভিযোগ। সাবেক সিইসি হাবিবুল আউয়ালের তিন দিনের রিমান্ড, দু হাজার চব্বিশে প্রহসনের নির্বাচন হয়েছিল, আদালতের স্বীকারোক্তি। দেশে মোট বিদ্যুৎ চাহিদার মাত্র পাঁচ দশমিক ছয় শতাংশ সৌরবিদ্যুৎ উৎপাদন হয়ে থাকে। সব সরকারি প্রতিষ্ঠানের ভবনের ছাদে সোলার প্যানেল বসানোর নির্দেশ প্রধান উপদেষ্টার। এনবিআর চেয়ারম্যানকে অপসারণে আলটিমেটাম, রাজস্ব ভবনে সেনা পুলিশ মোতায়েন, অর্থ উপদেষ্টার ডাকে সাড়া নেই সংস্কার ঐক্য পরিষদের। এবং নেতানিয়াহু মহান নায়ক, তাকে ক্ষমা করে দেওয়া উচিত, ইসরায়েলকে রক্ষা করেছি, তাকেও করব, মন্তব্য প্রেসিডেন্ট ট্রাম্পের। আমন্ত্রণ tbs নিউজ অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে চলা সংস্কার কার্যক্রমে আলাপ আলোচনার চেয়ে খাওয়া দাওয়া বেশি হচ্ছে বলে মন্তব্য করেছেন BNP স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed. তিনি বলেছেন, BNP বিশ্বাস করে চূড়ান্তভাবে আমরা একটি ঐক্যমত্যে পৌঁছাতে পারব। ছাব্বিশ জুন জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে এসব কথা বলেন সালাহুদ্দিন। নাগরিক ঐক্যের তেরোতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিগত ফ্যাসিবাদী সরকারের পতনের বীজ BNP র যুগপৎ আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠা হয়েছিল উল্লেখ করে Salahuddin Ahmed বলেন, আমরা জানতাম ফ্যাসিবাদের পতন হবে, কিন্তু কবে, কখন ও কোন পদ্ধতিতে হবে সেটা আমাদের জানা ছিল না। সংস্কার প্রশ্নে BNP সরকারকে সহযোগিতা করছে উল্লেখ করে সালাহুদ্দিন বলেন, দশ বছরের বেশি কোনো ব্যক্তি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকবেন না, এ প্রস্তাবে BNP একমত হয়েছে। এখানেই ফ্যাসিবাদকে রুখে দেওয়া হলো। এরপর বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে কাজ করতে হবে। বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত হলে সেটি হবে গণতন্ত্রের রক্ষা কবচ। সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়ালের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ছাব্বিশ জুন তাকে আদালতে তোলা হয়। এ সময় তার দশ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। পঁচিশ জুন তাকে মগবাজার এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। দু হাজার চব্বিশ সালের সংসদ নির্বাচন প্রসঙ্গে Kazi Habibul Awal আদালতে বলেছেন, এটি ছিল প্রহসনের নির্বাচন, তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা না হওয়ার কারণেই এই ডামি নির্বাচন হয়েছে। ভোটারবিহীন প্রহসনের নির্বাচনের অভিযোগে BNP র করা মামলায় ছাব্বিশ জুন তার রিমান্ড শুনানি হয়। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের আদালতে শুনানির সময় সাবেক সিইসি আদালতের প্রশ্নের জবাবে একথা বলেন। হাবিবুল আউয়ালের এমন উত্তরের পর তাকে আদালত প্রশ্ন করেন, তাহলে তিনি পদত্যাগ করলেন না কেন? আদালতের এই প্রশ্নের জবাব এড়িয়ে যান হাবিবুল আউয়াল। তিনি বলেন, অতীতে কোনো সিইসি পদত্যাগ করেননি, পদত্যাগ করার রেকর্ড এদেশে নেই।
দেশের সব সরকারি প্রতিষ্ঠানের ভবনের ছাদে সোলার প্যানেল বসিয়ে সৌর বিদ্যুৎ উৎপাদনের উদ্যোগ নিতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr Muhammad Yunus. ছাব্বিশ জুন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় রুফটপ সোলার কর্মসূচি শীর্ষক বৈঠকে প্রধান উপদেষ্টা এই নির্দেশ দিয়েছেন। পরে প্রধান উপদেষ্টার প্রেস উইং সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়, প্রধান উপদেষ্টা দ্রুত বাস্তবায়নযোগ্য জাতীয় রুফটপ সোলার কর্মসূচি গ্রহণের জন্য নির্দেশ দিয়েছেন। এর অংশ হিসেবে সব সরকারি ভবন, স্কুল, কলেজ, মাদ্রাসা ও সব সরকারি হাসপাতালের ছাদে রুফটপ সোলার সিস্টেম স্থাপনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন তিনি। বৈঠকে উপস্থিত কর্মকর্তারা জানান, ইন্টারন্যাশনাল রিনিউয়েবল এনার্জি এজেন্সির দু হাজার চব্বিশ সালের প্রতিবেদন অনুযায়ী সৌরবিদ্যুৎ প্রসার ও ধার্যকৃত লক্ষ্যমাত্রা পূরণে বাংলাদেশ প্রতিবেশী দেশগুলোর তুলনায় অনেক পিছিয়ে রয়েছে। ভারতে মোট বিদ্যুৎ চাহিদার চব্বিশ শতাংশ, পাকিস্তানে সতেরো দশমিক এক ছয় শতাংশ, শ্রীলঙ্কায় উনচল্লিশ দশমিক সাত শতাংশ উৎপাদন হলেও বাংলাদেশে মোট বিদ্যুৎ চাহিদার মাত্র পাঁচ দশমিক ছয় শতাংশ সৌরবিদ্যুৎ উৎপাদন হয়ে থাকে। সাতাশ জুনের মধ্যে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খানকে অপসারণ করা না হলে আটাশ জুন থেকে লাগাতার কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। এছাড়া ওই দিন সারা দেশের ট্যাক্স, ভ্যাট ও কাস্টমস বিভাগের সব দপ্তর থেকে এনবিআর অভিমুখে লং মার্চ টু এনবিআর পালিত হবে বলে জানিয়েছেন সংগঠনের নেতারা। ছাব্বিশ জুন বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত এনবিআর ভবনের সামনে এক ব্রিফিংয়ে এসব কর্মসূচি দেওয়া হয়। এ সময় এনবিআরের অচলাবস্থা নিরসনে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেন আন্দোলনকারী এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। এদিকে এনবিআর কর্মকর্তাদের আন্দোলনের কারণে বিকেল পর্যন্ত এনবিআরের সব ফটক বন্ধ করে রাখেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তখন পর্যন্ত এনবিআর ভবনে কেউ ঢুকতে কিংবা বের হতে পারছিলেন না। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমা করে দেওয়া বা দুর্নীতির অভিযোগে তার বিরুদ্ধে চলা বিচার কাজ বাতিল করতে দেশের প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, যুক্তরাষ্ট্র যেভাবে ইসরায়েলকে রক্ষা করেছে ঠিক সেভাবে নেতানিয়াহুকেও রক্ষা করবে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন ট্রাম্প। এতে ট্রাম্প নেতানিয়াহুকে একজন যোদ্ধা বলেও প্রশংসা করেন। তিনি লেখেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে রক্ষা করেছিল, এখন যুক্তরাষ্ট্রই নেতানিয়াহুকে রক্ষা করবে। ইসরায়েলে দু হাজার উনিশ সালে নেতানিয়াহুর বিরুদ্ধে ঘুষ, প্রতারণা ও বিশ্বাসঘাতকতার অভিযোগ আনা হয়। তবে এসব অভিযোগের সবই অস্বীকার করেছেন তিনি। এসব অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে করা তিনটি ফৌজদারি মামলার বিচার দু হাজার বিশ সালে শুরু হয়। বিচার চলাকালেও তিনি নিজেকে নির্দোষ দাবি করেছেন। এ বিষয়ে ট্রাম্প ট্রুথ সোশ্যালে লিখেছেন, বেনিয়ামিন নেতানিয়াহুর বিচার অবিলম্বে বাতিল করা উচিত কিংবা তার মতো একজন মহান নায়ককে ক্ষমা করে দেওয়া উচিত, যিনি রাষ্ট্রের জন্য অনেক কিছু করেছেন। দর্শক, এই ছিল আজকে tbs নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।